সারাদিন আমরা এই মেয়েরাই টুকটাক কত কাজ করি, সেটা মেয়ে হই বা মা হই। আসসালামু আলাইকুম। এই তো এখানে সকালে ঘুম থেকে উঠেই রুটি বানানোর কাজে চলে গেলাম। তো এই তো এখানে আমি রুটিটা কাই করে ছোট ছোট গোল করে রুটিগুলো বেলতেছিলাম। চেষ্টা করতেছিলাম খুব তাড়াতাড়ি কাজটা কমপ্লিট করার, কারণ সকালের নাস্তা ঠিক একটু তাড়াতাড়ি কমপ্লিট করলেই বাকি কাজগুলো মনে হয় যেন তাড়াতাড়ি শেষ হয়ে যায়। নাস্তা করতে দেরি হলেই মনে হয় যে কাজগুলো করতেও দেরি হয়ে যায়। তো এই তো এদিকে আম্মু বলতেছিল তাড়াতাড়ি করে রুটিগুলো পেলে শেষ কর। তো এই তো আমার রুটিটা বেলা কমপ্লিট, আমি এখন তাওয়ায় দিয়ে চুলায় রুটিগুলো তাওয়াচ্ছিলাম। তো এই তো প্রত্যেকটা রুটি তাওয়ানোর পর ওদিক দিয়ে মেয়ে বলতেছিল ওর জন্য একটা পরোটা বানাতে। তো এই তো রুটির সাথে আম্মু আজকে একটু মিষ্টি কুমড়োটা ভাজি করতেছে। এখানে মিষ্টি কুমড়াটা মিক্সড আছে, একটা একটু বেশি কালারফুল আর একটু একটু হালকা কালার, মানে একটা আগের দিনের একটু ছিল ছোট, ওইটাও কাটছে, আর নতুন একটা মিষ্টি কুমড়া আনছে সেটার আবার কালারটা একটু পাতলা হয়ে গেছে। তো সব মিলিয়ে কালার দেখতে কিন্তু ভালোই লাগতেছে। তো যাই হোক, মিক্সড মিষ্টি কুমড়াই কিন্তু খেতে অসাধারণ ছিল। তো এই তো এখানে আমি লাস্ট একটা পরোটা ভাজতেছিলাম মেয়ের জন্য। ও সবসময় একটু পরোটা খাওয়ার জন্য বায়না করে। আমার কাছে কিন্তু রুটি থেকে পরোটা খেতেই বেশি ভালো লাগে। তো এই তো আমার পরোটাটা ওই দিক দিয়ে ভাজা হয়ে যাচ্ছিলো, ওইদিকে ভাজিটাও কমপ্লিট হয়ে যাচ্ছিলো। তো এইভাবে টুকটাক করে আমরা সারাদিন কত পরিশ্রম করি, কত কাজ করি, তাও দিন শেষে অনেকেই বলবে আমরা নাকি সারাদিন কাজই করি না। কিন্তু যে কোনো মেয়েই হোক বা সেটা মাই হোক, মেয়ে জাতিরাই কিন্তু কাজ করে, পুরুষরা থাকে বাইরে আর মেয়েরা থাকে বাসায়। তো এই তো তারপর একটু পেয়ারা কাটতেছিলাম এই বারোটা একটার দিকে, তখন দেখেন এই পেয়ারাটার কি অবস্থা, ভিতরে কীরকম কালছে। যাই হোক, ওই পুরো পেয়ারাটা ফেলে দিতে হলো। এখানে আমি ছোটো ছোটো করে পেয়ারাগুলো কাটতেছিলাম। তো ভাবছিলাম একটু বেশি করে গুঁড়া মরিচ দিয়ে আর লবণ দিয়ে মাখাবো, একটু বেশি করে ঝাল ঝাল করে মাখালে কিন্তু খেতে কিন্তু বেশ লাগে। তো এই তো আমার পেয়ারা কাটা হয়ে যাচ্ছে, কিছুটা আমি বলে উঠিয়ে রাখলাম, এই তো বাকিগুলো কাটা হয়ে গেছে। এর মধ্যে এখন আমি বেশি করে মরিচের গুঁড়া দিচ্ছি আর লবণ দিব। আজকে মনে হয় যে মরিচের গুঁড়াটা একটু বেশি হয়ে গেছিলো, অনেক বেশি ঝাল লাগতেছিলো, আমার নিজের কাছেই বেশি ঝাল লাগতেছিলো। যাই হোক, আব্বু খেতে চাইতেছিল না, বললাম যে তুমি একটু পানি দিয়ে ধুয়ে দাও, তো ধুয়ে আবার খেতে দিলাম, কারণ প্রচুর ঝাল হয়েছে। আমি নিজেই খাওয়ার পর মানে খুব অস্বস্তি লাগতেছিল। চেয়েছিলাম একটু দিতে, কেন যেন একটু বেশি পড়ে গিয়েছিল। তো এই তো এখানে আমি একটু পেয়ারা মাখাটা কমপ্লিট হয়ে গেছে, আমি এখানে প্লেটে নিয়ে নিচ্ছিলাম, পাশে একটু শশা খাচ্ছিলাম। সারাদিন একটু শশা খেতে পারলে কিন্তু ভালো, আমার কাছে শশা জিনিসটা ভালোই লাগে খেতে, তবে লবণ দিয়ে একটু মেখে খেতে পারলে বেশি ভালো লাগে। কিছু শশা আমি এরকম গোল গোল পিস করে কেটেছি, আর কিছু শশা একটু লম্বা আকৃতির করে কেটেছি। তো এই দেখলাম বাইরে মাশাআল্লাহ ভালো রোদ, তো আমি আমার নয়নতারা গাছটা দেখতেছিলাম। আমার কাছে ফুল সব থেকে বেশি ভালো লাগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত।